Hello friends, welcome to our channel Suprabhatpayel creation. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে আমার সোনা মায়ের এক মাস বয়স কমপ্লিট হলো। তো আজকে আপনাদের সাথে আমার সোনা মায়ের ড্রেস রিভিল করব। আর এখন নাপিত এসেছে, আজকে আমি শুদ্ধ হব, মানে নখ ফোখ খোটা হবে, কী কী রিচুয়াল আছে সেগুলো করতে হবে। তো দেখতে থাকুন ব্লগটা। এখন মেয়েকেও নিয়ে যাবো, মেয়েকেও ওদের নখ খুঁটে দেবে, ডাকছি, ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
এবার কুচি কুচি হবে।
আর এই নাপিত
এ
কিচ্ছু নিয়ে আসিনি, মাঝ রাস্তায় ফোন করছে লোকটা,
আমাদের অনেক পুরনো নাপিত, আমার বাবা মায়ের বিয়ে দিয়েছে, আমাদের বিয়ে দিয়েছে, আবার আমার মেয়ের বিয়ে দিবে কিনা সেটাও সন্দেহ আছে।
হ্যাঁ হ্যাঁ।
সবই হয়ে যাবে,
হুম।
হ্যাঁ হ্যাঁ,
সব।
এই যে চান করা কমপ্লিট, আজকে মাথাতে শ্যাম্পু করলাম। আর গঙ্গা গঙ্গা চান বলতে আজকে তুলসী গঙ্গা করা হলো, কালকে গঙ্গা চান করতে যাওয়া হবে সবাই মিলে। আর বাড়িতে সব গঙ্গা জল ছিটানো হলো আজকে। আর এই যে নতুন শাড়ি ব্লাউজ, আর এটা ভেঙে পরতে হয় তো পরে নিয়েছি। এইটা আমার শাশুড়ি মা দিয়েছিল, তো ওর যখন ছয় ষষ্ঠী হয় তখন দিয়েছিল, আমাকেও দিয়েছিল ওকেও দিয়েছিল। তো আমারটা তো পরা হয়নি, আমি যেহেতু শুদ্ধ হইনি, তো আজকে পরে নিলাম। শাড়িটা খুব সুন্দর লাগছে। আর ওকে এখন বড় মা এখন গা মুছিয়ে দিচ্ছে, দিয়ে ও নতুন জামা পরবে।
ইয়ে হয়েছে, মলম দিবি বুঝলি, সব ঘা বেরোচ্ছে।
হ্যাঁ মলম দিই তো।
এই তো ঘা বেরোচ্ছে দেখছি আমি।
তো আজকে আবার দিদাও আসবে, তো আর দেখতে থাকুন ব্লগটা। ওকে একটা নতুন জামা প্যান্ট পরিয়ে দেবো, জামা প্যান্ট নয় জামা আর কি, জামা পরিয়ে দেবো তোয়ালেতে চড়িয়ে, দেখতে থাকুন। তো সবাই মুখটা আমার সোনার দেখে নিন, এতদিন মুখ দেখানো হয়নি। কয় কয় একবার তাকাও তাকাও তাকাও, আজকে নতুন জামা পরেছি, তাকাও। কয় গো, ওই ওই,
আরে বাবা, ক্যামেরা অত দেখবে না।
আলে বাবালে, ওলে বাবালে, এবার একটু খাবো খাবো করবে। চান করেছে, সুন্দর করে চান করেছে, মম অ্যান্ড ড্যাড দেওয়া জামা পরেছে। জামাটা একটু বড় বড় হয়েছে, আর কি করা যাবে, অনলাইন থেকে নিয়েছি, জামাটা একটু বড় বড় হয়ে গেছে না গো। আমি তো বড় হবো নাকি তো বড় হয়ে পরবো, এখন একটু পরতে হয়, পরে নিলাম। খাবো খাবো করতে হবে তো, ঠিক আছে খাইয়ে নি। আর দিদাও চলেছে, দিদা কোথায় গেল?
হ্যাঁ, বলা শুনি।
হ্যাঁ, তো এই যে আবার দিদা চলে এসেছে, থাকতে পারছে না বলে, হ্যাঁ কারণ ওর একটা মায়া আছে, চোখ মুখে এত একটা মায়া, তো মায়া দেখে দিদা আর থাকতে পারেনি, যেদিন যায় সেদিন খুব কাঁদতে কাঁদতে গেছে। আর এদিকে বড় মা সব কাপড় জামা কেচে ছাদে শুকোতে দিয়ে আসবে, তার জন্য কাঁদছে।
তো এই যে দিদা এনেছে পুচকুর জন্য আবার নতুন জামা, তো আগেও অনেক জোড়া দিয়েছে, এই একটা সামনে শীতকাল আসছে আর হাফ হাতা নিয়ে লাভ নেই, এবার একটুখানি ফুল হাতা দরকার, তো একবারে ফুল হাতা এনেছে।
প্যান্ট প্যান্ট উল্টো দেখা,
এই যে সাদা কালারের একটা, এর সাথে আবার ছোট্ট করে একটা প্যান্ট আছে, কি সুন্দর দেখতে। এই একটা সেট আর এই একটা সেট, এটা আবার পিঙ্ক কালারের, পুরো গেঞ্জির কাপড়ের। এই একটা, এই যে এটারও প্যান্ট আছে। কালকে একটা পরিয়ে নিয়ে যাওয়া হবে, গঙ্গা চান করবে, কালকে একটা পরিয়ে নিয়ে যাবো।
কালারগুলো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
দিয়ে একটু রোদে দিয়ে দিয়ে গেছে।
আজকে যে কি গরম, বাপরে বাপ, কদিন ধরেই অবশ্য গরমটা যাচ্ছে। তো চান টান করেছি, চুল ছাড়াতে মানে চুল ছাড়িয়ে রাখতে পারছি না, এত গরম। চান টান তো অনেক আগেই করেছি। আজকে টিফিন করেছি ভাত, আলু সেদ্ধ আর ডিমের পোচ। তো এই দিয়ে যে টিফিনটা করে নিয়েছি, আর দেখানো হয়নি, তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। আর এই যে এখন সব ক্যাঁতাকানি নিয়ে বসেছি, এগুলোকে গুছোতে হবে, কাচাকুচি হয়ে গেছে, গুছোতে হবে, শুকিয়েও গেছে, এগুলোকে গুছিয়ে বাস্কেটে পুরে রাখবো। আর এদিকে বাবু এখন ঘুমোচ্ছে। আচ্ছা না মা বাবু অনেক কিছু বলে রাখি, শ্রীকৃষ্ণের যত না আমার শোনা তত না, না গো? হ্যাঁ ঘুম ঘুম করছে এখন। কি প্রচন্ড পরিমাণে মেঘ করেছে, আর মেঘও ডাকছে।
ওই ইয়ে করবি তো মনে হয়, এলসিডিটা অফ করে দিস তো।
হুম
ওটা দেখ, এবারে কি সন্ন্যাস করতে দিতে হবে দেখ।
আর এই ছোটো ছোটো কুমড়োগুলো, কুমড়ো গাছটা মরে গেল, আর হলো না, অনেকগুলি কুমড়ো হয়েছে, এই ছোটো ছোটো কুমড়ো ধরে আছে।
কি বলছো মা? মনকে বলছে এগুলো দেখ, এগুলো শুকোতে মুকোতে তুলতে হবে।
এইখানেও জামা কাপড়। এদিকে দিদা এখন পেঁয়াজ কাটছে, রান্না হবে।
আর বলিনি, বেলা একটা সময় রান্না হয়।
কি হয়েছে বেলা একটার সময় আজকে চান টান করতে গিয়ে তো সব কাজ বাজ করতে গিয়ে দেরি হয়ে গেল। এই যে বাবা কালকে একটা বড় সড়ো একটা আখ এনেছে খাওয়ার জন্য,
কিনে এনেছে,
মারা যাবে একদম আচ্ছা করে।
কিনে এনেছে।
যে ভাত খেতে বসে গেছি, আর আজকে কিন্তু বলছিলাম মেঘ করেছে, এখন বৃষ্টিও হচ্ছে। তো আজকে ভাত, উচ্ছে ভাজা, আর অনেকদিন ডিম দিয়ে পেঁপে দিয়ে বেশ একটা ঝোল খাওয়া হয়নি, প্রতিদিনই মাছ হয়, মাছ আজকেও বাড়িতে ছিল। তো অনেকদিন ডিম দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে যে ঝোলটা তো মিস করছিলাম, সেজন্য আজকে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে। আর দিদা আর আমি খেতে বসেছি, দিদা খাওয়া স্টার্ট করে দিল, আমার জন্য একটু দাঁড়ালো না। না দাঁড়াতে হবে না, আমি ভিডিও করি তো লেট হয়ে যায় খেতে। তো ঠিক আছে খেয়ে নি। কি কথা বলছো?
কি কত কিছু বলছি, আমার ছটা জামা হবে না?
কি বলছো?
ছটা জামা, ছটা না দশটা জামা,
আবার আবার না নাকুরের দাদু আবার
আবার পাঠিয়েছে ও বাবা।
হ্যাঁ, আজকে দুটো হয়েছে।
ষষ্ঠীর দিন দুটো, সপ্তমীর দিন দুটো, অষ্টমীর দিন দুটো, নবমীর দিন দুটো, দশমীর দিন দুটো। দাও দেখো ভালো করে। হ্যাঁ হ্যাঁ, এইটা এটা আমি আছি আছি এইটা এটা এটা এই শোন না শোন না, অষ্টমীর দিন দুটো, ষষ্ঠীর দিন দুটো।
এমন জ্ঞানী করিস না।
হ্যাঁ
অনেকদিন পর বাইরে বেরোচ্ছি, এক মাস হয়ে গেল। আজকে একটুখানি হাটে যেতে হবে, একটু কেনাকাটা আছে, তার জন্যই মেনলি যাওয়া। অনেকদিন পর বেরোচ্ছি। আর ওই যে তো ওই যে ঘুমোচ্ছে, আর ওরা বড় মা, দিদা ও তিনজনা মিলে একজনকে দেখতে বলেছে, আমরা দুজনা মিলে একজন একটুখানি যেতে হবে, যেহেতু কেনাকাটা আছে, মা আর আমি।
হ্যাঁ, আমাকে একবার দেখা, আমাকে দেখা।
তারপরে যা বাবা।
তো তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসতে হবে, বেশি দেরি করা যাবে না। জুতো পরে দিই। আর আমাদের পাশের গ্রামে হাটটা সিমলার মোড়ে, তো চলুন যাওয়া যাক। এটাতে উঠে পড়েছি, অনেকদিন পর বেরোলাম, বেশ ভালো লাগছে।
না বল, প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি।
হ্যাঁ,
যদি ভালো লাগছে বললে হবে, ছোট হয়ে যাবে একটুখানি।
তো আমরা যতক্ষণ হাটে গেছি তার মধ্যেও দুধই খায়নি, দেখুন কি কাণ্ড করছে এরা।
এই রে ধরে দিল।
মুখ মুখ ছাড়া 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 মুখ মুখটা দেখো একবার,
না, মুখ দেখা না, মুখটা থাক না, ফুটগুলো উঠুক।
মুখটা দেখো একবার।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, খাবে না খাবে না খাবে না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও
ওই খাবে না, কি হবে?
ছেড়ে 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 ছেড়ে।
এই খাবে না, এই করে রেগে যাচ্ছে,
রেগে গেছে গো, রেগে গেছে গো,
এই রে, এই ঘাড়ে লাগবে, ঘাড়ে লাগবে, ঘাড়ে লাগবে, ঘাড়ে লাগবে।
রেগে গেছে গো। না লাগবে না।
আরে সর্বনাশ,
এমনি মুখটা দেখলে একবার।
কোথায় যাবে লোক?
নে।
এই যে বাড়ি চলে এসেছে, বাড়ি চলে আসার পরেই ঢুকছি, তো এখন খাওয়াতে হবে। ঠিক আছে, ওদিকে কি কি আনা হচ্ছে একটু দেখে নিই, আর তখন খাওয়াই ওকে।
হ্যাঁ, কই কি এসছে?
এই পুকুরটা দেখো, পুকুরটা দেখো, দাঁড়াও, পুকুরটা দেখো, এইটা কত?
এই হাটে গেলেই ভালো হতো। বসো, সব নিচে বসে পড়ো।
ওই যে সব নিচে বসে পড়ো।
দেখো দেখো, খাটে বসো, ও মা, তুমি খাটে বসো,
না, সব লাইন দিয়ে নিচে বসতে হবে।
পুকুর দেখো, পুকুর
আমার এই হাটে
কয়
দেখো, পুকুর
নিলেই
দেখি,
পুকুর পুকুর না, পুকুরে
খাটে বসো, তার ভালো করে দেখাতে পারবে না।
পুরো এখনো গাদা আছে।
এখানে দেখো তুমি।
খাটে দিও না, খাটে দিও না, খাটে দিও না, এখানে দেখো না।
এদিকে নয়, এদিকে নয়, এদিকে নয়, এদিকে নয়।
হ্যাঁ, পুকুর দেখো।
এ দেখো বাটি প্রিন্টের, আমি নিয়েছি এটা।
আমার এই হাটে নিলেই ভালো হতো রে।
আয় মা।
ও বাবা, ঘাগরা।
ঘাগরা চুন্নি।
না, আমি যেগুলো নিয়েছি পড়তে পারবে, আবার বড় হলে তো আবার
আচ্ছা, প্যান্টুলুন।
প্যান্টুলু আগে এইটা বেশ ভালো জিনিস, গেঞ্জি তো।
দেবো।
হ্যাঁ,
আমিও তো এরকম নিয়েছি।
হুম, এই দুটো সাথ হয়েছে।
কি সুন্দর হয়েছে। এগুলো আবার কি? ওই বাবাজি, এ তো হ্যাঁ,
এটা দিদার নিয়েছে, ওর মাম্মাম নিয়েছে।
আমি নিয়েছি, আমি
আচ্ছা, আর তোলারটা কি?
গলাটা বাটি প্রিন্টের,
গেঞ্জি।
ও
ভালো।
বাহ, একটা একটা বাটি প্রিন্ট, একটা থালা প্রিন্ট। চলো,
আচ্ছা,
আর বাটি পিনটাও সুন্দর বলো।
আর ওইটা আমি নিয়েছি।
ও দিদি ঘাগরাটা দেখে আমাকে
কোনটাই ঘাগরাটা?
ঘাগরাটা দাও, মাকে দেখবে।
বাহ, সুন্দর হয়েছে।
এটা কেন?
এইখান থেকে নিলেই ভালো হতো।
কয়
চুন্নি বড় মা বাঁচতে আমি দেখো।
দাঁড়া, পুষ্প আছে হ্যাঁ
এগুলো বেশ কত নিয়েছে?
ওইটা বেশ সুন্দর শুধু দেখাও, দূর থেকে শুধু।
পুচকুর এখন আছে, দাঁড়াও।
ছোট হয়ে যাবে কলা পরে
ও পুচকুর এখনো আছে?
ওরকম করছো কেন?
ছোট্ট
পড়বে পাঁচটা, ও কি উল্টে পাল্টে পড়তে পায়?
না শীতে
ও জামা নেই তেমন।
আর একটু বড় বড় এনেছি, বড় বড় সব দেখো।
বড় হবে,
ও বাবা, কত বড়!
ওটা হাঁটতে শিখলে হবে, এটা হাঁটতে শিখবে।
পুতুলটা নিয়ে খেলা করবে কুকু আমার।
আচ্ছা,
এটা অনেকদিন পর্যন্ত হবে, অন্য জামার সাথেও পরতে পারবো, অন্য
হ্যাঁ হাঁট,
ও মা দেখো গো, কুকু আমার পুতুলটা নিয়ে খেলা করবে।
বড় হলে গেঞ্জির সাথেও পরতে।
হ্যাঁ হাঁটতে শিখবে।
ওর মাই কিনেছে এটা, আমি বললাম দাম দিয়ে দিচ্ছি, মন বলে দিতে দেবো।
ওই ওই গেঞ্জি, আর একটা গেঞ্জি ওইটা দেখিয়েছো, ওই হালকা কালারের?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই তো এই তো
ওইটা নয়, ওইটা আমি কিনেছি।
আচ্ছা। আর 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 কি আছে? আর কি আছে?
আর একটা আছে
তিনটে দেখানো হয়ে গেছে তো। ঘাগরা একটা, তুই তিনটে নিয়েছিস তো।
চারটে হয়েছে, চারটে হয়েছে, এক দুই তিন চার, চারটে।
ঘাগরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আছে?
না না ঘাগরাটাই।
এটা হচ্ছে তোমার মায়ের তাতে নেওয়া হয়েছে।
বেশ,
বা একটু গামছাটা লাগো বা,
পড়বে পড়বে পড়বে, হ্যাঁ হালকাই আছে, পড়বে না, হালকা কলা পাতা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ দাও না বড় করে। কেমন হয়েছে বলো?
তোমার লালের সাদায় তুমি বলেছো হিলিং বিলিং করবো না,
লাল সাদা নয়, ইয়ে একটু বিস্কুট বিস্কুট কালার, লাল
হ্যাঁ রং ভালো,
ভালো হয়েছে,
নয়, সাদা নয়,
মিষ্টি। হ্যাঁ রং,
পছন্দ হয়েছে তো?
বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ রং ভালো। কষ্ট করতে হবে,
অপর মা দেখো, আমার মাকে এক বছর দিয়েছিলাম, তোমাকে এবছর দিলাম এই কাপড়। দুটোই তোমার একই রঙের কাপড়, অথচ তুমি বিয়ে থাকতে পরতে পারবে এটা। দেখে নাও ভালো হয়েছে। এটা আমি দিয়েছি, এটা বড় মাকে আমি দিয়েছি এটা।
একটুখানি কালারগুলো আলাদা, কিন্তু
আচ্ছা, কাটাকুটি করতে পারছো?
ওই আমার নিয়েছিস নাকি?
না না, আর বছর তোমাকে দিয়েছি তো এই কাপড়ই।
কে বলেছে কাটাকুটি করি না আমি, সব পারি।
না না এই কাপড় না,
ব্লগগুলো দেখো,
কাপড় দেখতে খুব সুন্দর কাপড়।
ভালো হয়েছে বড় মা, পছন্দ হয়েছে?
ভালো ভালো
এই দুটো সত্যিই সাপ পেয়েছে, আসার পরই হঁ করে চলে এলো।
আমার রং পছন্দ হলে সব ভালো। আমার আরো রং খুব পছন্দ হয়েছে। আমার ওই নিজের খারাপ কি ভালো ওইটা দেখবো না, আমি দেখবো রংটা আমার পছন্দ হয়েছে কিনা।
যদি এখন বড় মার সঙ্গে তোমার মারামারি আরম্ভ হয়ে যায়, ওই জন্য তোমার আলাদা নিয়েছি, বড় মার আলাদা নিয়েছি। যদি আরম্ভ হয়ে যায় এখনই, এবছর উঠেছে নতুন।
এটা কি দিদার? দিদার দুখানা?
দাঁড়া দাঁড়া খুলুন না, ওই ছেলেটার কাছে
হুম, এটা মন দিয়েছে তোমার, পড়বে সবই হালকা, কোনো বিয়ে থা অনুষ্ঠানে গিয়ে তখন হচ্ছে সবই হালকা বড়।
দেখো খুলে দেখো,
তো তোমার
কালারটা দেখি হয়ে গেছে।
ক্যাটলগটা দেখো, পড়লে মানাবে।
কেতান কেতান
সবই হালকা পড়বে কেন তুমি সারা জীবন?
কাতান কাতান।
পছন্দ নয়? হ্যাঁ
হ্যাঁ পছন্দ। রংগুলো মিষ্টি
না, ঘর কোথায় এটা?
রং মিষ্টি, এটাও মিষ্টি।
তোমার কি বিশাল বয়স হয়ে গেছে নাকি তাই?
তুমি কি বুড়ো হয়ে গেছো নাকি তাই?
হুম,
পড়বে
না না রং ইয়ে হয়নি,
লাল রঙের ব্লাউজ
দিদার আর কত বয়স হলো তাই?
না না হালকা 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 হালকা।
দিয়ে, গোল্ডেন কালারের ব্লাউজ দিয়ে পরবে, বুঝলে?
গোল্ডেন কেন? আপনার এই ব্লাউজ রং দেবেন, এই রংটা দিতে পারবেন।
প্রতি বছরই হালকা নাও তুমি, এই জন্য এবার একটা ডিপ দিয়েছি। আর আমাদের সব থেকে হচ্ছে দামি কাপড়, সব থেকে দামি কাপড় মন আর আমি নিয়েছি একটা করে বাটিতে দুটো।
মোমবাতি খুঁজে পাচ্ছিলাম না বলে নিয়ে আবার পাল্টে দিলাম জানো।
নিয়েও নিয়েছিলাম, নিয়ে আবার পাল্টালাম।
এই দেখো মনের ঠাম্মার কাপড়, ঠিক আছে তো?
ঠিক কালার হয়েছে, ঠিক কালার, হ্যাঁ ঠিক কালার
হুম, পরবে বলো।
ওদের বাটিগুলো খুব ভালো রে।
হয়েছে। বাটিগুলো ভালো হয়েছে মনে হয়।
আড়াইশো টাকা করে দিয়েছে কি করে?
কোনটা কার?
ও দিদি শুনো, ও দিদি
ওইটা আমি পরবো হলুদটা, আর এইটা মন পরবে। মনে একটু ঘোর রং তো,
আড়াইশো টাকা, কি সুন্দর রং হয়েছে।
আমি এটা নেবো।
বলুন দিদি, তাই করবি।
ওইটা পরবি
হ্যাঁ খুব ভালো হয়েছে।
আছে নাকি?
আড়াইশো টাকা করে দিয়েছে কি করে রে?
আর যাবে নাকি?
না? নেই না।
বলছি আর আছে নাকি?
এবার গেলে পরে আনতে দিতে আমার এই কাপড়,
বেশ,
কোন কাপড়?
এই মোমবাতি কাপড় সবসময় সবসময় পরার জন্য।
মোমবাতি?
তাহলে এবার ক্লোজ করি নাকি?
বলো। হুম।
দাঁড়াও,
এখন আছে?
না আর কিছু নেই।
গয়নাগাটিগুলো দেখা,
ও গয়না গাটি আছে না?
আচ্ছা,
হাগিস গুলো দেখা।
হ্যাঁ, আমার সোনার জন্য কত কিছু নেওয়া হয়েছে।
ওই নিচে নিচে নিচে।
হাগিসগুলো বল। ও এইটা এখন,
আর একটা প্যাকেট আছে বোধহয় হাগিসের,
এইটা এখন শুনো সবসময় দরকার। শুনো, তোমার জন্য দেখো তো কত কিছু কিনে এনেছি।
একবারে আট প্যাকেট।
বড় মালাটা ক্যাট কেটে না, আমারটা একটু ক্যাট কেটে লালটা।
প্যান্ট এলো
শুনুনি তো বাজার।
ধন্য।
পাল্টা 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 কেন পাল্টা কেন পাল্টা পাল্টি পাল্টা পাল্টি পাল্টা পাল্টি।
হ্যাঁ,
এবার না ও ভালো হয়েছে, এই কাপড়গুলো খুব ভালো।
পলাকে পলাও বিক্রি করতে হচ্ছে।
মনের পলা। না না, এইখান থেকে
আমার পলা দুটো চটে গেছে বলে নিই।
এই তো নতুন দোকান
মনের পলা,
বাহ,
করেছে এই ছেলেটা, খুব ভালো জিনিস দিচ্ছে।
হ্যাঁ,
আর দামও কম বলো মা, দামও কম জিনিসের।
হ্যাঁ আমি দুটো সরু পলা নেবো, ওই যে বইয়ের
কোথেকে নিলে এটা? কোথায়?
আর টাইম পেলাম না যে,
দোকানটা, ও তো যখন তখন যেতে পারবি, এটার উপর সময় কি আছে?
হুম,
হাতি না নিতাম, হাতে তো সেরকম পেলামও না।
ওটা তোমার।
এই পলাগুলো তো খুব ভালো রে।
আমি দুটো একটু সরু পলা নেবো, সেই পাতের মধ্যে সরু পলা নেবো দুটো, পাতের মধ্যে নয়, ওপরটা আবার সেই ইয়ে করা।
বলছি পলাগুলো তো খুব সুন্দর দেখতে।
যা নিয়ে এসেছি কারোরই খারাপ পছন্দ একবারে হবে না আশা করা যায়।
এ হাতে দিয়েছে কি করে রে? এগুলো কত করে নিয়েছে?
মন একটা বারো মাসে পড়ার হার নিল।
চটে গেছে আমার যে কটা ছিল,
এটা বিস্কুট ফিস্কুট রং ছিল না?
দেখি।
ঘোর, সব ঘোর রঙের,
হুম,
বিস্কুট রং,
দেখে ধরো।
ওরে বাপ রে,
বিস্কুট রঙের হলে খুব ভালো হয়।
এবারে পলা কত নিলে তো?
সব বিস্কুট বিস্কুট করো না।
হাগিস
হাগিস
কোথায় হাগিস, কোথায় কিনলি?
তুই এত হাগিস?
কোথায় হাগিস কিনলি?
এত হাগে যে হাগিসে হাগিসে নিয়ে যাবো।
তুই এত হাগিস?
সরু পলা তুমি দুটো নিতে পারো নি?
আমার হাতে এই লোকটা বলেছে বানিয়ে দেবে।
ও মাপটা দিয়ে এসছো?
তোমার এটা,
বাবা, বড় মার তো বাজার।
আর এই
একটা হার কিনতে
বাবা,
দুটো আমার একটা, মনের একটা।
পারতি,
বড় মার উপর হিংসা করছে।
নেল পালিশ
একটা হার আর দুটো সরু পলা নেবো।
আছে মা, ও মা আর একটা আছে।
পলা ওপরেতে না ইয়ে করা, ল্যাবিয়েশন করা আছে পলাগুলো, সরু পলা।
লেখা আর এগুলো।
এই তিনটে আমাদের, মনের আর আমার।
আচ্ছা, এটা এটা কি নেল পালিশ দিদার?
নেলা পালিশ, নেলা পালিশ।
ওরে বাপরে, দিদা হাসি থাকে এবার।
হ্যাঁ, দিদার।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর আমার মেয়েকে কার মতো দেখতে হয়েছে, আমার মতো না ওর বাবার মতো, কমেন্ট করে অবশ্যই জানাবেন।